আসসালামু আলাইকুম। গাছের কিন্তু হলুদ পাতাটাই ঝরে পড়ে, সবুজ পাতাটা না। এর মানে হচ্ছে সতেজটা টিকে থাকে, নিস্তেজ বা দুর্বল জিনিসটা হেরে যায়। প্রোডাক্টের ক্ষেত্রেও ঠিক তেমনই, আপনি যত ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করবেন আপনার ব্যবসাটা তত উন্নতি হবে, ব্যবসাটা টিকে যাবে। আর আপনি লাভের আশায় যদি দুর্বল প্রোডাক্ট সেল করেন আপনি কিন্তু দিন শেষে হেরে যাবেন, মানে আপনার ব্যবসাটা ধ্বংস হয়ে যাবে। আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে একদম সর্বোচ্চ গ্রেড মেনটেন করে আমরা নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করি, একদম সুপার সিকোয়েন্সের প্রিমিয়াম কোয়ালিটি। এই সমস্ত ড্রেসগুলো আপনার দেখতে যেরকম সুন্দর, আপনার পরতেও আরামদায়ক, কারণ এটা সিকোয়েন্সটা এরকম ভাবে ফিনিশিং করা, কাজ করা, হাতে বাঁধবো না। আর প্রিন্ট গুলা কিন্তু একদম জ্বলন্ত জীবন্ত, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের কাছ থেকে এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা এরকম একটা প্রাইস পাবেন যা থাকে মার্কেট চ্যালেঞ্জিং। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। যারা সম্ভব আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, এটা ভুলতা গাউসিয়ার পরে। আর শোরুমে না আসতে পারলে আপনারা কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে আর আপনি জেনে অত্যন্ত খুশি হবেন। এটা দেখতে যেরকম সুন্দর, আপনার কোয়ালিটিতেও ওই রকমই ভালো। আপনার রং কোষ 100% গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন আর লাভ করতে পারবেন মিনিমাম 500-600 টাকা এক একটা প্রোডাক্টে। আমরা এটা 1000 টাকার নিচে দিব আর আপনি এটা সেল করতে পারবেন মিনিমাম 1400-1500 টাকা, কারণ এই টাইপের প্রোডাক্ট একদম সর্বোচ্চ গ্রেডের প্রোডাক্ট এইগুলো। তো এই সমস্ত প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের Wholesale Zone। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।